দাদা বাবু, দাদা বাবু, এইটা কি করতেছে বাংলাদেশ? এই অক্লাস, বাংলাদেশ আবার কি করলো রে? ও দাদা ভাই, বাংলাদেশ যুদ্ধ বিমান কিনতেছে, যুদ্ধ বিমান। আঙ্গো টার্গেট কইরা যুদ্ধ বিমান কিনতেছে। এই বলদা অক্লাস, ওরা যুদ্ধ বিমান কিনে তাতে কি হয়েছে? আঙ্গো কি আছে জানোস না? আঙ্গো একটা রাফাইল গেলই তোরা তোরা কাঁপবো, পিছন দিয়া মলমূত্র বাল কইরা বাসায় দিব। তুই সেই জায়গায় কি কস? ও দাদা বাবু, ও দাদা বাবু, তুমি মনে ভালো করে জানো না, আঙ্গো রাফাইল যে বিমানে হালাই দিছিল ওই বিমানেই বাংলাদেশ কিনতেছে। তাছাড়া তুরস্কতে ড্রোনও কিনতেছে। যেইভাবে তারা আগাইতেছে, না জানি কয়দিন পরে আঙ্গো এই বাংলায় ওরা দখল করে নেয়। দাদা বাবু, এই বলত, তুই কি এর মধ্যে কি কইতাছস? তুই কি ভুল গেছিস? আমরা হইছি বিশ্বগুরু, আঙ্গ মোদিজি হইছে বিশ্বগুরুর গুরু। সেই জায়গায় বাংলাদেশের মতো একটা পুঁটি মাছ আঙ্গুরে শিকার করব। ওই তোর মাথায় এটা কেমনে আইলো রে? তুই কি আজকে গরুর গোবর মুঠ খাস নাই রে? ও দাদা বাবু, মাথায় আইতো না কে রে? আমি তো হিসাব করে দেখলাম, বাংলাদেশও যদি আঙ্গুর আক্রমণ করে তাহলে আঙ্গ বারোটা বাজ্যা যাইব। কারণ আঙ্গ পাকিস্তানের লগে দুশ্মনী, চীনের লগে দুশ্মনী, নেপালের লগে দুশ্মনী, শ্রীলঙ্কার লগে দুশ্মনী, বাকি আর থাকে কেতায়? সবাই লগে দুশ্মনী কইরা কি দিকে যায়? চারিদিকটা যদি হামলা করে আঙ্গ বিশ্বগুরু বিশ্ব জোকার হইয়া যাবো আমরা পরে।